ক্রিস্টোফার কলম্বাসের নৃশংসতা, মুখোশের আড়ালে থাকা বর্বর রক্তপিশাচ। ক্রিস্টোফার কলম্বাসের সম্পর্কে কতটুকু জানি আমরা? কলম্বাস কি শুধু আমেরিকা আবিষ্কার করেছিলেন? না তাকে আমরা শুধু একজন দুঃসাহসিক নাবিক ও আবিষ্কারক হিসেবে চিনলেও আদতে সে ছিল একজন বর্বর খুনি এবং অত্যাচারী শাসক। শুধুমাত্র এই একটা লোকের কারণে তৎকালীন 2.5 লক্ষেরও বেশি রেড ইন্ডিয়ান নির্মমভাবে খুন হয়। বহিরাগতদের কাছে নিজেদের ভূমিতেই নিশ্চিহ্ন হয়ে যায় প্রাচীন আমেরিকার ভূমিপুত্ররা। ক্রিস্টোফার কলম্বাসের নৃশংসতা, মুখোশের আড়ালে লুকিয়ে থাকা বর্বর রক্তপিপাসু চিত্রগুলো আজকে আমরা প্রতিবেদনে তুলে ধরব। এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন christopher columbus একজন মহানায়ক নয়, বরং মহানায়কের পিছনে একজন বর্বর রক্তপিপাসু খুনি সন্ত্রাসী। আমরা ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের কথা কম বেশি সবাই জানি, কিন্তু তার মহান আবিষ্কারকের মুখোশের আড়ালে ভয়াবহ এক খুনি চরিত্র যে লুকিয়ে আছে তা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, christopher columbus একজন ভয়াবহ বর্ণবাদী ও খুনি ছিলেন। 1491 সালে america abiskar হলেও সেখানে মানুষ অস্তিত্ব ছিল অনেক আগে থেকেই। christopher columbus ভারতবর্ষ আবিষ্কার করতে ভুল করে আমেরিকায় গিয়ে পৌঁছান। তিনি সেখানে নামার পর স্থানীয় লোকদের মনে করেন এরা রেড ইন্ডিয়ান। সেখানকার লাল মাটি বা কারো কারো গায়ে মুখে লাল রং থাকার কারণে কলম্বাস আদিবাসীদের নাম দেন রেড ইন্ডিয়ান। যদিও প্রকৃতপক্ষে তারা ছিল বাদামি ও ঈষৎ কৃষ্ণবর্ণের অতিশয় ভদ্র স্বভাবের জাতি। ইতিহাসবিদদের মতে প্রাচীন পালয় ও ইন্ডিয়ানদের জাতি থেকে রেড ইন্ডিয়ান জাতির উদ্ভব। রেড ইন্ডিয়ান শুধু যুক্তরাষ্ট্রের নয়, আমেরিকা মহাদেশ ও পৃথিবীর অন্যতম প্রাচীন জাতি হিসেবেও স্বীকৃত। কলম্বাস জাহাজ থেকে আমেরিকার মাটিতে পা রাখার পর অতিশয় ভদ্র স্বভাবের স্থানীয়রা তাকে সাদরে গ্রহণ করলেও বর্ণবাদী কলম্বাস কিন্তু উপকারী সর্বনাশ করতে পিছুপা হননি। একদিন যে স্থানীয়রা অতিথি হিসেবে আপ্যায়ন করেছিল ইতালীয় এই অভিযাত্রীকে, অকৃতজ্ঞ কলম্বাস তাদেরকেই নির্বিচারে হত্যা করেন পরবর্তী সময়ে, যা ইতিহাসে তাকে ভিলেন বানিয়ে রাখে। কিন্তু সেই ইতিহাস আমরা কিছুই জানি না। কলম্বাসের আবিষ্কারক মুখোশের আড়ালে সোনালোভী মানুষ ও দাস ব্যবসায়ী ছিলেন। আবার কলম্বাস কিন্তু আমেরিকার মাটিতে পা রাখা প্রথম ইউরোপিয়ানও নন। তথ্য অনুযায়ী কলম্বাসের অন্তত 500 বছর আগে লাইফ এরিকসন নামে আইসল্যান্ডের একজন পরিব্রাজক আমেরিকার মাটিতে পা রাখেন।
কলম্বাসকে লোভী হিসেবেও মূল্যায়ন করা যায়। আমেরিকার মাটিতে পা রাখার পর স্থানীয়দের গায়ে সোনার অলংকার দেখে ধারণা করেন নিশ্চয় এখানে সোনার খনি আছে। তাই তিনি সেখানে দলের কিছু মানুষ রেখে ইউরোপে ফিরে গেলেন। যাবার আগে তার রেখে যাওয়া অভিযাত্রিক লোকদের সোনা খোঁজার জন্য বলে যান। তিনি ইউরোপ যাওয়ার আগে স্থানীয় কিছু মানুষকে বন্দি সাথে করে নিয়ে যান। এক সময় স্থানীয় এক গোত্রের সাথে তার কথা কাটাকাটির জেরে সংঘর্ষও হয়। এতে কলম্বাসের আদেশে দুজন অধিবাসীকে হত্যাও করা হয়। স্পেনে ফিরে কলম্বাস রাজা রানীকে বানিয়ে বানিয়ে অনেক মিথ্যা কথা বলেন। তিনি রাজাকে বলেন চীনের একটি দ্বীপে তিনি ঘাঁটি নির্মাণ করেছেন, সেখানে সোনার খনি রয়েছে এবং প্রচুর মশলা পাওয়া যায়, সেখানে মশলার দামও অনেক কম। তিনি যদি এই মশলা ইউরোপের বাজারে বিক্রি করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে লাভ হবে। তিনি এসব সত্য ও মিথ্যা মিশিয়ে স্পেনের রাজাকে কারায়ত্ত করেন। কলম্বাস স্পেনের রাজাকে বলেন সোনার খনি থেকে সোনা সংগ্রহ এবং মশলা বাণিজ্য করার জন্য তার আরও বেশি সংখ্যক জাহাজ এবং বড় দলের প্রয়োজন। তাই তিনি রাজার কাছ থেকে আরও 17টি জাহাজ ও 1200 বেশি লোক নিয়ে পুনরায় আমেরিকা যাত্রা করেন। ক্রিস্টোফার কলম্বাসের দ্বিতীয় এই যাত্রা থেকেই মূলত তার অত্যাচারের কাহিনী শুরু হয়। এ যাত্রা থেকেই স্থানীয় ইন্ডিয়ান গোত্র আরাকোয়াদের, এরা তাইনা নামে পরিচিত, এদের উপর নির্মম অত্যাচার শুরু করেন। কলম্বাস আমেরিকায় ফিরে এসে দেখতে পান তার রেখে যাওয়া অভিযাত্রিক দলের সবাই স্থানীয়দের সাথে সংঘর্ষ নিহত হয়েছে। কলম্বাস তাদের রেখে যখন ইউরোপে ফিরে যান তখন তার অভিযাত্রিক স্বর্ণ খোঁজার সময় স্থানীয় নারী ও শিশুদের উপর জোর করে যৌন নির্যাতন চালায়। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয়রা, যার ফলে বাদে সংঘর্ষ, এতেই নিহত হন রেখে যাওয়া অভিযাত্রিকরা। কলম্বাস ফিরে এসে অবস্থা দেখে স্বভাবতই রাগান্বিত হন। তিনি স্বর্ণ খনি খোঁজার চেষ্টা করেন, কিন্তু বিফল হন। সোনা না পেয়ে কলম্বাস চিন্তিত হয়ে পড়েন, কারণ তিনি স্পেনের রাজার কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এসেছেন। যদি শূন্য হাতে তিনি স্পেনে ফিরে যান তাহলে রাজার ক্ষোভের মুখে পড়তে হবে তাকে। তিনি আসন্ন বিপদ থেকে মুক্তি লাভ করতে ক্রীতদাস ব্যবসার কথা ভাবেন। তিনি প্রায় 1500 আরাকওয়া পুরুষ ও নারী শিশুদেরকে বন্দী করেন। এদের মধ্যে থেকে কলম্বাস যাচাই বাছাই করে 500 জনকে ইউরোপে পাঠানোর সিদ্ধান্ত নেন। কিন্তু আরাকওয়ারা সমুদ্র যাত্রায় ধকল সহ্য করতে অভ্যস্ত ছিলেন না, তাই জাহাজেই 200 জনের বেশি আরাকওয়ারা প্রাণ হারায়।
এসব ছিল 1495 সালের ঘটনা। কলম্বাস আমেরিকার মাটিতে পা রাখার মাত্র 3 বছর পরের কথা এগুলো। এরপর কলম্বাস সাথে করে আনা বিপুল লোকবল ও রেড ইন্ডিয়ানদের চেয়ে অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের বদৌলতে শাসন করতে শুরু করেন। তিনি কঠোরভাবে সেখানে শাসন করতে থাকেন, বলা বাহুল্য অত্যাচার করতে থাকেন। তিনি হিমপানিওলার একটি প্রদেশের 14 বছরের উপর সব অধিবাসীদের 3 মাস পর পর একটি নির্দিষ্ট পরিমাণ সোনা কর হিসেবে ধার্য করেন। এতে স্থানীয়রা পড়েন বিপদে। তাদের কাছে বংশ পরম্পরায় কিছু সোনা থাকলেও কলম্বাসের চাহিদা মোতাবেক স্বর্ণ দেওয়া সম্ভব ছিল না। 3 মাস পর পর সোনা দিতে গিয়ে 2-3 বার কর দিয়েই অধিকাংশ সোনা ফুরিয়ে যায়। অত্যাচারী কলম্বাস সোনা দিতে ব্যর্থ হলেই অধিবাসীদের 2 হাত কেটে দেওয়ার সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করেন এবং 2 হাত কেটে তাদের শাস্তি দিতে শুরু করেন। এতে রক্তক্ষরণে তারা অসহায়ভাবে মৃত্যুবরণ করতেন। এমন অবস্থায় অধিবাসীরা পালিয়ে বাঁচতে চেষ্টা করেন, কিন্তু অত্যাচারী কলম্বাস হিংস্র কুকুরের দল দিয়ে তাদের খুঁজে বের করতেন এবং কুকুর দিয়ে তাদের খাওয়াতেন। কুকুরদের দিয়ে হত্যা করা ছাড়াও পলাতকদের ধরলে জীবন্ত আগুনে পুড়িয়ে কিংবা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতেন। তাই স্থানীয়রা পড়ে উভয় সংকটে। তাই তারা অত্যাচার থেকে বাঁচার উপায় না পেয়ে আত্মহত্যা করার পথ বেছে নেন। কলম্বাসের নির্মম অত্যাচার থেকে বাঁচার জন্য আরাকওয়ার গোষ্ঠীর লোকেরা বিষ পান করে গণহারে আত্মহত্যা করতে থাকেন। অধিবাসী মায়ের বাচ্চাদের স্প্যানিশ কুকুরের খাবার হওয়া থেকে বাঁচার জন্য খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলতেন। নিজের সন্তানদের এভাবে বিষ মিশিয়ে মেরে ফেলার কাহিনী সত্যি ইতিহাসে বিরল। এভাবে অত্যাচার সইতে না পেরে নানান উপায়ে আরাকওয়ারা আত্মহত্যা করতে থাকে। 50,000-এর বেশি অধিবাসীরা আত্মহত্যা করেন। তখন সেখানে 2,50,000-এর মতো লোক বাস করত। কিন্তু স্প্যানিশদের অত্যাচার, আত্মহত্যা, খুন ও অঙ্গহানির ফলে মোট জনসংখ্যার অর্ধেকের মতো মানুষ মারা যান। একটি দেশের জনসংখ্যার অর্ধেক লোক প্রাণ হারান শুধুমাত্র কলম্বাসের স্বর্ণের প্রতি লোভের ফলে। দিন দিন কলম্বাসের অত্যাচারের পরিমাণ বেড়েই চলছিল। এদিকে যখন তিনি বহু চেষ্টার পরেও বুঝলেন সত্যি সেখানে কোনো সোনার খনি নেই, তখন তিনি ভিন্ন পন্থা পেয়েছিলেন। তিনি আরাকোয়াদের জমি দখল করতে শুরু করেন এবং তাদেরকে ভূমিদাসে পরিণত করেন। কলম্বাস দাসদের দিয়ে হাড় ভাঙা খাটুনি খাটাতেন। এই অমানবিক অত্যাচারে হাজার হাজার আরাকোয়ারা মারা যেতে থাকে। কলম্বাসের অত্যাচারের ফলে দুর্বিষহ হয়ে ওঠে আদিবাসীদের জীবন। 1915 সালে মাত্র 50,000 ইন্ডিয়ান বেঁচে ছিল। এর মাত্র 25 বছর পর 1940 সাল নাগাদ এদের মধ্যে থেকে মাত্র 500 জন ইন্ডিয়ান বেঁচেছিলেন। পরিশেষে 1950 সালের হিসেবে আরাকোয়াদের কেউ আর জীবিত ছিল না। এভাবেই কলম্বাস ও তার বাহিনীর অত্যাচারে বিলুপ্ত হয়ে যায় আরাকোয়ার অধিবাসীরা।
যে কলম্বাস আমেরিকার মাটিতে পা রাখার পর স্থানীয় রেড ইন্ডিয়ানরা তাকে সাদরে অভ্যর্থনা জানিয়েছিল। খাদ্যর যোগান দিয়ে খাদ্য অভাবে মরতে বসা কলম্বাস ও তার সহযাত্রীদের জীবন বাঁচিয়েছিল। এমনকি সমুদ্র অভিযানে ক্ষতিগ্রস্ত হওয়া কলম্বাসের সবচেয়ে বড় জাহাজ সান্তা মারিয়ার সংস্কারের কাজও করে দিয়েছিলেন। সেই আরাকোয়াদের নির্মমভাবে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন এই কলম্বাস। উপকারীর প্রতি কৃতজ্ঞতা একেই বুঝি বলে। একদিন যাদের সাদরে অভ্যর্থনা জানিয়েছিল আরাকোয়ারা, তাদের জন্যই আরাকোয়াদের সমূলে বিলুপ্ত হতে হয়েছিল এই সুন্দর পৃথিবী থেকে। ক্রিস্টোফার কলম্বাসের সময় কিছু নির্মমতার ইতিহাস উঠে এসেছে তার নিজস্ব জার্নাল ও চিঠিতে। আরও বিশদ ইতিহাস জানা যায় ফাদার বার্তোলোমে দে লাস কাসাস নামক একজন স্প্যানিশ ঐতিহাসিকের লেখা হিস্ট্রি অব the Indians থেকে। তিনি শুরুতে বেশ কয়েক বছর কলম্বাসের সাথে কাজ করেছিলেন। এমনকি কলম্বাসের ব্যক্তিগত যে জার্নাল ছিল সেখানে কলম্বাস নিজের হাতে সব ঘটনার বর্ণনা লিখেছেন। ফাদার বার্তোলোমে শুরুতে কলম্বাসকে নিজের আদর্শ ভাবতেন যখন কলম্বাসের সাথে তিনি কাজ করতেন, কিন্তু যখন তিনি পরে দেখলেন কলম্বাস একটির পর একটি অপরাধ করেই যাচ্ছেন, তখন তিনি কলম্বাসের সঙ্গ ছেড়ে আদিবাসীদের উপর অত্যাচারের আসল তথ্য তুলে ধরার কাজ শুরু করলেন। তাদের উপর হওয়া নির্মমতার চিত্র তুলে ধরার চেষ্টা করলেন। সেজন্য তাকে ইন্ডিয়ানদের রক্ষাকারী বলে অবহিত করা হয়। তার ভাষ্য মতে স্প্যানিশরা তাদের ছুরি কিংবা তলোয়ারের ধার পরীক্ষা করার জন্য ইন্ডিয়ানদেরকে টুকরো টুকরো করে কাটত। এমনকি একদিন দুটি ছোট্ট আদিবাসী শিশুর হাত থেকে পাখি ছিনিয়ে নিয়ে কোনো কারণ ছাড়াই সেই শিশু দুটির শিরোচ্ছেদ করে তারা। একজন স্প্যানিশ ইতিহাসবিদদের মতে 1516 সালে যে কেউ জাহাজ নিয়ে কোনো রকম মানচিত্র অথবা কম্পাস ছাড়াই বাহামাস থেকে হিসপানিওলা যেতে পারত, কারণ পানিতে মৃত আদিবাসীদের লাশই দিক নির্দেশক হিসেবে কাজ করত। বোঝা যাচ্ছে কতটা নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল কলম্বাস। বিভিন্ন সময় স্থানীয় আদিবাসীরা বাধা দেওয়ার চেষ্টা করে, দখলদারের উপর আক্রমণ চালায় এবং অত্যাচারীদের সাথে সংঘর্ষে যায়, কিন্তু কখনোই তারা সফল হতে পারেনি, কারণ আদিবাসী ও স্প্যানিশদের মধ্যে অস্ত্র ও যুদ্ধ অভিজ্ঞতার একটি বিশাল পার্থক্য বিরাজমান ছিল। ইতিহাসে এদেরকে মহানায়ক হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু এই মহানায়কের পিছনে যে খলনায়ক ছিল সেটা আমরা ভুলেই যাই এবং ইতিহাস ঘাটারও চেষ্টা করি না। কলম্বাসের এই নির্মমতা সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।